ইসরায়েলের মতো বিশ্বে এমন বেশ কিছু দেশ আছে যাদের জন্য যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। আর প্রথম স্থানে থাকা দেশটি এতটাই ভয়ঙ্কর যে তারা রেগে গেলে পুরো পৃথিবী ধ্বংস করতে একবারও চিন্তা করবে না। এদিকে পঞ্চম স্থানে আছে চায়না। চায়না তাইওয়ানকে দখল করতে চায়, আর সে লক্ষ্যে তারা যদি তাইওয়ানকে আক্রমণ করে তাহলে আমেরিকা তাইওয়ানের পক্ষে এগিয়ে আসবে, আর এতেই শুরু হবে এক ভয়ঙ্কর বিশ্বযুদ্ধ। চতুর্থ স্থানে আছে উত্তর কোরিয়া। মিসাইল ছুড়তে এই দেশটি এতটাই ভালোবাসে যেন দেখে মনে হয় তারা দিওয়ালি অথবা কোনো প্রিয়জনের বিয়ে উদযাপন করছে। তারা যদি ভুল করেও দক্ষিণ কোরিয়া বা জাপানের উপর একটি মিসাইল ছুড়ে মারে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে নিশ্চিত। এদিকে তৃতীয় স্থানে আছে দখলদার দেশ ইসরায়েল। দখলদার দেশটি যদি ইরানকে আবারও আক্রমণ করে তাহলে ইরানও পাল্টা আক্রমণ করে মোক্ষম জবাব দেবে। তখন দখলদারদের বাঁচাতে আমেরিকা এগিয়ে আসবে। আর যদি ইরানকে বাঁচাতে রাশিয়া, চীন বা পাকিস্তান এগিয়ে আসে তাহলেই বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। তাছাড়া দ্বিতীয় স্থানে আছে সবকিছুর নাটের গুরু আমেরিকা। আমেরিকা নিজেদের বিশ্বের রক্ষক মনে করে ইউরোপ বা এশিয়ার অনেক দেশকে নিরাপত্তা দিয়ে থাকে, কিন্তু তারা নিজেও জানে না রক্ষক থেকে তারা অনেক আগেই ভক্ষক হয়ে উঠেছে এবং ইরাক বা সিরিয়া হচ্ছে এর উৎকৃষ্ট উদাহরণ। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটি নিজেও সাম্রাজ্যবাদী এবং তারা বর্তমানে ইউক্রেনকে দখল করতে যুদ্ধ করে যাচ্ছে। কিন্তু ইউরোপ বা আমেরিকা যদি ইউক্রেনের পক্ষ নিয়ে রাশিয়ার উপর পাল্টা আক্রমণ করে তাহলে রাশিয়ার ডেড হ্যান্ড সিস্টেম পুরো পৃথিবীকে ধ্বংস করতে একবারও চিন্তা করবে না।